বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিতি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত অভিভাবক বৃন্দ, শিক্ষক মণ্ডলী এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা বিশেষ দিন, একটি বছরের কার্যক্রমের ফল প্রকাশ। এই ফলটা শুধুমাত্র স্টুডেন্টের না, আজকের ফলটা শিক্ষক মণ্ডলীদের, অভিভাবকদের এবং ছাত্রছাত্রীদের। আমরা হয়তো বা ধারণা করে এসেছিলাম যে একটি বাচ্চা পরীক্ষা দিয়েছে তারই রেজাল্ট, না, শিক্ষক মণ্ডলীদের রেজাল্ট ঠিক কেমন, তারা সারা বছর কি করেছে, কি সেবা দিতে পেরেছে একটা বাচ্চাকে, তার ফল প্রকাশ হবে। আপনি কেমন সচেতন অভিভাবক, সারা বছর আপনার বাচ্চার সাথে কেমন কাটিয়েছেন, আপনার বাচ্চার পাশে কেমন ছিলেন, কতটা সহযোগিতা করতে পেরেছেন, তার ফল আজকে তার রেজাল্ট পাবেন আপনি। আর বাচ্চারা পাবে তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে নির্ধারিত কাজ করে কতটুকু অর্জন করেছে তার ফল। অতএব আজকে সবারই ফল প্রকাশ। আমি ধন্যবাদ জানাবো মর্নিংসান প্রি-ক্যাডেট স্কুলকে যে এত সুন্দর একটি আয়োজন করেছে। আমি ধন্যবাদ জানাবো ফজলুল হক টিটন স্যারকে, আজীবন শিক্ষা ডিপার্টমেন্টের সাথে উনি জড়িত। ওনার অভিজ্ঞতার ঝুলি এত এত বেশি যে আমিও একটা স্কুলের প্রধান শিক্ষক, আমি নিয়মিত ওনার কাছে বসি এবং ছোট ছোট করে শিক্ষা গ্রহণ করি, ছোট ছোট পরামর্শ নিই, অনেক কাজে আসে আমার। আজকে যেহেতু ফল প্রকাশ এবং অভিভাবক সমাবেশ বলা হয়েছে, আমি বাচ্চাদের ক্ষেত্রে বলবো যে সময় সবার জন্য একই, সবার জন্য সময় একই। তিরিশ সেকেন্ডে এক মিনিট, বড়দের জন্য ত্রিশ সেকেন্ডে এক মিনিট, ছোটদের জন্য তিরিশ সেকেন্ডে এক মিনিট। কারোর জন্য কি কম বেশি আছে? না। সব থেকে সেই চালাক যে এই তিরিশ মিনিটকে বা এক ঘন্টাকে বা একটা ডেকে সুন্দরভাবে কাজে লাগিয়েছে, সেই সব থেকে চালাক এবং সেই সফল, আর কিছুই না। এই জায়গা শুধু একটু চালাকি করার বিষয় যে আমার একটা মিনিট আমি সুন্দরভাবে কাজে লাগাবো, তাহলেই ভালো রেজাল্ট করা সম্ভব। আর আরেকটা বিষয় রয়েছে, একাডেমিক সাইডের পাশাপাশি একজন ভালো মানুষ হওয়া। ভালো মানুষ হতে হলে সর্বপ্রথম কি করতে হবে জানো? সর্বপ্রথম মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা একদমই বলা যাবে না। তাহলে দেখবা যে আপনি আপনি ভালো মানুষ হতে শুরু করে দিয়েছ। আমরা কখনোই মিথ্যা কথা বলবো না।
অভিভাবকদের কথা শুনবো, বাবা মার কথা শুনবো এবং শিক্ষক মণ্ডলীদের কথা শুনবো, তাহলে দেখবে একজন ভালো মানুষ হয়ে গেছো। অনেক ভালো রেজাল্ট করেছো কিন্তু তোমাকে ভালো বলছে না, তাহলে তো তুমি ভালো না, এই রেজাল্টের কোনো মূল্য নেই। এক দুই রোল সবারই আছে, অনেকেরই আছে, তাদের কেউ চেনে না, ভালো মানুষ বলে না, কিন্তু ভালো মানুষকে অন্যভাবে চেনে। আমি শিক্ষক মণ্ডলীদের বলবো যে আপনারা সম্মানিত অভিভাবকদের সাথে সমন্বয় রাখবেন এবং অভিভাবক বৃন্দ আপনারা শিক্ষক মণ্ডলীদের সমন্বয় রাখবেন, কারণ এই বাচ্চাদের দিয়ে আপনাদের দায়ভার শেষ হয়ে যায়নি। আপনার মাথায় রাখতে হবে আপনার বাচ্চা আপনার সম্পদ, বর্তমান এবং ভবিষ্যৎ। আর যা কিছু করেন সবকিছু বাহ্যিক দৃষ্টিতে বর্তমান চলার জন্য। আপনার সন্তানকে যদি সুসন্তান হিসেবে গড়ে না তুলতে পারেন, এই যে চাকুরি করেন, সংসার করেন, অর্থ উপার্জন করেন, সত্য মিথ্যা ঝঞ্ঝা ক্ষুদ্র হাসি আনন্দ সব জিরো, সবই জিরো যদি আপনার সন্তানকে ভালোভাবে মানুষ না করেন। আপনার এ আপাও করছে, ও আপাও করছে, ও ভাই তা করছে, যা করছে, সবই জিরো যদি আপনার বাচ্চাকে আপনি মানুষ না করেন। আপনার বাচ্চা যদি সুসন্তান হয়ে বড় হয় তাহলে দেখবেন এই যে সারাদিন আমরা যে অর্থের পিছনে ছুটে বেড়াচ্ছি এটা কিচ্ছু না, আপনার সন্তানই সবকিছু করে নিবে। আমরা ভাবি কি যে আমার সন্তানের একটা ভালো কিছু রেখে যেতে হবে, তাহলে চলবে কিভাবে না রেখে গেলে? বিশ্বাস করেন আপনার সন্তানকে সুসন্তান যদি না গড়ে রেখে যান, এই মহা অট্টালিকা একটা মাসে বা একটা মুহূর্তে ধ্বংস করে দিবে। আর আপনার সন্তান যদি সুসন্তান করে স্কোয়ার করে গড়ে তোলেন তাহলে সে ওই জিরো থেকেই হিরো হয়ে যাবে। আমরা শহরে এসেছি, আমরাও কিন্তু গ্রাম থেকে এসেছি, কাদা মাটি ওই ঝড় বৃষ্টি লাগিয়ে আমরা নিজেদের প্রস্তুত করেছি, একদম জিরো পয়েন্ট থেকে এসেছি। আমার দাদা চাষি ছিলেন, আমি এখন একজন একটা স্কুলের প্রধান শিক্ষক। হয়তোবা আমার দাদা অক্ষর জ্ঞানহীন ছিলেন, তার পূর্বপুরুষরাও ছিলেন, তাতে কি হয়েছে, তারা ভূ সম্পদ রেখে গেছে, কোটি কোটি টাকার সম্পদ রেখে গেছে, কিন্তু একটা সার্টিফিকেট তো আমাকে দিয়ে যায়নি, আমাকে অর্জন করতে হয়েছে, আমাকে পরিবেশ দিয়েছে। এজন্য আমাদের সবাইকে খুব সচেতন হতে হবে। আর একটা খুব ভয়ঙ্কর তথ্য দিব, মোবাইল ইফেক্টেড। মোবাইল এত পরিমাণ ক্ষতি করছে, এত পরিমাণ ক্ষতি করছে, এত পরিমাণ ক্ষতি করছে যে আপনি বিবেচনায় আনতে পারবেন না। আপনার বাচ্চাকে যত ভাবে যেভাবেই আবেগে ভেসে যাক, মোবাইল দিবেন না, দিবেন না, দিবেন না। বিশেষ কোনো প্রয়োজন হলে আপনি রিসিভ করবেন, বিশেষ কোনো কথা বলার দরকার হলে, কুশলাদি বিনিময় করার দরকার হলে আপনি কথা বলে দিবেন, তবু ওর দিয়ে মোবাইল রিসিভ করাবেন না।
চিনি বেশি কোনটা? তাকে দিতেই হবে।
বিশেষ করে আম্মারা কি করে, বিশেষ কাজে ব্যস্ত থেকে বাচ্চাকে সান্ত্বনা দেওয়ার জন্য মোবাইল ধরায় দেন।
শোনে একটু
আর আরেকটা বিষয়, আমার একটা বাচ্চা আবেগে এতটা মানে লিমিট ক্রস করে ফেলি যে আমার মনেই থাকে না যে আমার বাচ্চাকে শিক্ষা থেকে আমি ছিটকে দিচ্ছি বা ক্ষতি করে ফেলছি। না, বাচ্চা কাঁদছে, দুই দিন তিন দিন চার দিন কাঁদছে, কোনো সমস্যা নেই।
মোবাইল দেওয়ার দরকার নেই। আর আরেকটা বিষয়, আমরাও কিন্তু মোবাইল, এই মোবাইল ছাড়া আমরা চলতে পারছি না, কারণ প্রয়োজন হয়ে পড়েছে, আমাদের প্রয়োজন আছে, আমরা ব্যবহার করব। তার পরিমাণ এই না যে সারাদিন ওই মোনাজাত ধরে বাচ্চার সামনে মোবাইল ঘাটবার, বাচ্চাকে বলবো তুমি মোবাইল ধরো না। আপনার যদি মোনাজাত ধরারই দরকার থাকে, দীর্ঘস্থায়ী মোনাজাত, তাহলে আপনি একটু সাইড হয়ে যান, বাচ্চার সামনে মোনাজাত দরকার ধরার দরকার নেই। আপনি যেটা করবেন বাচ্চার অনুকরণ প্রিয়, ওরা সেইটা ফলো করবে এবং সেটা চর্চা করার চেষ্টা করবে। আজ এই কথা বলার কথাগুলো বলার কারণ এটাই যে যেহেতু আমাদের একটু অভিভাবক সমাবেশ হয়েছে, এই জন্য এই কথাগুলো বললাম। যাই হোক, আমি সবার সুস্বাস্থ্য কামনা করব। আর প্রতিষ্ঠান নিয়ে বলবো, আমি আগেই বলেছি যে আমাদের একজন ফজলুল হক টিটন স্যার আছেন, বাচ্চাদের নিয়ে কি করতে হবে উনি ভালো জানেন। সবাই মিলে যদি হাতে হাত রাখেন তাহলে একটি শক্তিশালী হাত হবে, আর সেই হাতগুলো আপনাদের হাত, আপনারা ওনাদের সাথে হাত মিলান, দেখবেন ভালো কিছু হবে। যে বিষয়টা সব থেকে গুরুত্বপূর্ণভাবে দেখা হয় যে শিক্ষকরা শুধু সম্মানের জন্য কাজ করবে না, এইগুলো হলো শয়তানি ধারণা। এক শ্রেণীর লোকজন শিক্ষকদের প্রশংসা করে যে আপনারা সম্মানের জন্য করবেন, টাকার কথা বলেন কেন, ওগুলো হলো শয়তান। কারণ পেটে খাবার না থাকলে সে ভালো সেবা দিতে পারবে না। অর্থনৈতিক নিশ্চয়তা দেন, দেখবেন যে একজন ভালো সেবা দিবে। আপনার পেটে খাবার না থাকলে আপনি সংসারে মনোযোগী হয়ে কাজ করতে পারবেন না। অর্থাৎ চেষ্টা করবেন যে অর্থের যেমন আমাদের খুবই গুরুত্বপূর্ণ সময়ের সাথে সম্মান এটা ক্যারি করে। আপনি যদি আপনার শিক্ষককে ভালো সম্মান প্রদর্শন না করেন, আপনার বাচ্চা দেখে শিখবে না, ও সম্মানিত হওয়ার চেষ্টা করবে না। আমি এই কথাটা এর জন্যই বললাম যে আপনি সবচেয়ে বড় শিক্ষক আপনার বাচ্চার জন্য, অর্থাৎ আপনার জায়গাটা আপনি সঠিকভাবে পরিচালনা। অনেকে ভাবতে পারেন যে আমি তো ফোর ফাইভ ক্লাস পর্যন্ত পড়েছি, না, একজন মা এত আদর্শবান, এত ভালো শিক্ষক, অক্ষর জ্ঞানহীন হওয়া ছাড়াও সে একজন জ্ঞানী ব্যক্তি। ওই ভালো একটা সার্টিফিকেট অর্জন করেছে, মাস্টার ডিগ্রি অর্জন করেছে, এর জন্য ভালো শিক্ষক তা না। আমরা প্রত্যেকেই সমাজের শিক্ষক, প্রত্যেকেই শিক্ষক। অর্থাৎ আপনার ভিতরে আপনি সেই শক্তিকে কাজে লাগান, আপনার বাচ্চাকে ভালো ডেভেলপ করবেন। আজকে বাচ্চাদের রেজাল্ট নিয়ে কোনো রকমেরই ওদের তিরস্কার করবেন না, অন্তত প্রথম অবস্থায় একটা thanks জানান যে ও বার্ষিক পরীক্ষা দিয়েছিল এবং ওর নাম ঘোষণা হয়েছে, তাহলে দেখবেন এই উৎসাহকে আরো ভালো কিছু করবে। আপনার পাশ থেকে উৎসাহ না পেলে ও ভালো কিছু করবে না। অনেক অভিভাবকদের দেখা যায় যে এক দুই রোল হয়নি বা ফেল করেছে, নিয়ে ঢিপ ঢাপ শুরু করে দেন। একদমই করবেন না, একদমই করবেন না। আর আমি জানি আমাদের বাচ্চারা দুই হাজার পঁচিশ সালে যেটা করেছে আরো ভালো করবে, আরো ভালো করবে। যাক, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সকলে হাতে তালি দিন ভাইয়ের এত সুন্দর।